আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে এসেছে, মান ইকতাতা হাক্কা ইমরিন মুসলিমিন বিয়ামিনিহি, কেউ যদি কোনো মুসলমান ভাইয়ের হক মেরে খায়, কাউকে হাওলাত দিয়েছেন, সে হাওলাতের টাকা নিয়ে পালিয়ে গেল, বা কেউ ক্ষমতা আছে, সে ক্ষমতার জোরে আপনার জমি দখল করে নিল, বা আরও যত হক আছে সেই হক থেকে বঞ্চিত করলো। আল্লাহ নবী বললেন, ফাকাদ আউজাবাল্লাহু লাহুন নারা ওয়া হাররামা আলাইহিল জান্নাহ। আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জাহান্নামকে আবশ্যক করে দিয়েছেন এবং জান্নাতকে তার জন্য হারাম করে দিয়েছেন। সুতরাং খুবই মারাত্মক এই বিষয়, অন্যের যত হক আছে সেই সমস্ত হক আদায় না করে আপনি মারা যায়েন না। মারা তো যাবেন, মারা যাওয়ার আগে সেই সমস্ত সব হক আদায় করে মরেন, না হয় আখেরাতে এই এক একটা হক আদায় করতে গিয়ে আপনার জাহান্নাম ছাড়া কোনো রাস্তা থাকবে না।